কি আইটেম মার্কেটে আসলো বা কোন ধরনের আইটেম এখন প্রয়োজন। যেহেতু এটা খুচরা বিক্রি হবে দশ টাকা করে, দশ টাকা করে বিক্রি করতে পারবেন, এগুলাও ডবল লাভ। পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি, তাহলে বুঝেন আপনার ডবল লাভ। দশ টাকা খুচরা বিক্রি, পাঁচ টাকা পিস, সাতশো হয়, এটাও পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি, চোদ্দোশো চল্লিশ। আরেকটা মুখোশ খুবই সুন্দর, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা র্যাক দেওয়া আছে, খুচরা বিক্রি দশ টাকা করে, এগুলা পঁয়ষট্টি টাকা ডজন। পাঁচ ঘুরবে, এটা বিশ টাকা করে খুচরা বিক্রি করবেন, একশো বিশ টাকা ডজন, কিনা মাত্র একশো বিশ টাকা। এরকম আটচল্লিশ পিস বল, এগুলো খুচরা বিক্রি দশ টাকা করে, সাতশো এগুলো নিতে পারেন খুচরা বিক্রি দশ টাকা করে। খুবই লাভজনক একটা ব্যবসার সন্ধান আজকে আপনার বিশ টাকা করে খুচরা বিক্রি বিশ টাকা। এগুলো লটারি বা বিভিন্ন ধরনের টাকা কিনবেন, কিনা হচ্ছে দশ টাকা, বিক্রি হচ্ছে বিশ টাকা। খুবই সুন্দর বিপিএল, খুচরা বিক্রি বিশ টাকা করে। এগুলা বিভিন্ন রেটের মাল থাকে। এটা হচ্ছে চোদ্দোশো চল্লিশ টাকা। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা যে মাইকগুলা দিয়ে বলা হয়, এটা হচ্ছে ওই রকমই একটা মাইক। এগুলা খুচরা বিক্রি দশ টাকা, এগুলা এক পিস বিক্রি হবে দশ টাকা করে। খুবই সুন্দর, কালার কোয়ালিটি ফুল। আপনারা চান বা অনেকে আছে বিদেশ থেকে চলে আসলেন কিন্তু এখন বেকার টেনশন করছেন, তারা চাইলে এই খেলনাগুলো নিয়ে বিভিন্ন দোকানে আপনারা দিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to my YouTube channel Dhaka B D পাঁচশো এগারোতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। কারণ আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। আজকে এমন কিছু আইটেম দেখাবো যেটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে আজকে নতুন নতুন কি আইটেম মার্কেটে আসলো বা কোন ধরনের আইটেম এখন প্রয়োজন। যেহেতু এখন একটু ব্যবসা একটু নর্মাল যাচ্ছে, কিছুদিন পর ইনশাল্লাহ ব্যবসাটা আবারও চাহিদা হবে, সামনে ঈদ আসতেছে। তো এখন নতুন নতুন আইটেমের ভিডিও যদি আপনি দেখেন তাহলে আপনার ব্যবসা করতে আরও সহজ হবে। কারণ সামনে যে কোরবানির ঈদ বা বকরি ঈদ আসতেছে, এই ঈদে আপনারা চাইলে এই খেলনাগুলো এখান থেকে নিয়ে সরাসরি বিক্রি করতে পারবেন। শুরুতে আপনাদেরকে আমি ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার। চকবাজার বেগম বাজার হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট। তো এখানে আপনারা হোসেন ম্যানশন বা উত্তরা ব্যাংকের সামনে আসবেন। বেগম বাজার উত্তরা ব্যাংকের সামনে আসার পর আপনারা ফোন করবেন যদি আপনারা এনায়েত করিম মার্কেট চারতলা বা না চিনেন। যদি উত্তরা ব্যাংকের সামনে এসে আমাদেরকে ফোন করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। সরাসরি আপনারা গোডাউনে চাইলে আসতে পারেন বা আমাদের দোকান আছে, দোকানে চাইলে আপনারা সরাসরি আসতে পারেন। তো আজকে আপনাদেরকে যে বিষয়ে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। অনেকে চান যে পাঁচ টাকা কিনবেন দশ টাকা বিক্রি করবেন, তো এই ধরনের কিছু আইটেম আপনাদেরকে আজকে এক এক করে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এরকম ভিডিও, গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কারণ এই ধরনের ভিডিও শুধুমাত্র আমরা নতুন নতুন আইটেমের ভিডিও শুধুমাত্র আমাদের এই চ্যানেলে আমরা প্রতিদিন দিয়ে থাকি। কারণ আমরা চাই যেন আপনারা সহজে ব্যবসা করতে পারেন। মুড়ির দোকান, চায়ের দোকান, কসমেটিকের দোকান, যে কোনো দোকানে আপনারা এই খেলনাগুলো বিক্রি করতে পারেন। বা অনেকে আছেন বেকার সময় নষ্ট করেন, চাকরির পাশাপাশি আপনি চাইলে এই খেলনাগুলো বিক্রি করতে পারেন। অনেকে আছেন যে ব্যবসা করেন বা আপনি চাচ্ছেন যে আরও কিছু টাকা ইনকাম করতেন, বাড়তি একটা ব্যবসা যুক্ত করতেন। আপনি চাইলে দশ হাজার বিশ হাজার টাকা দিয়ে এই ব্যবসাটা শুরু করতে পারেন। আপনি মাস শেষে বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন যদি আপনি ধৈর্য সহকারে এই ব্যবসাগুলো করতে পারেন। কারণ ব্যবসা ভালো মন্দ আসবে, তো ধৈর্য সহকারে থাকতে হবে আমাদের সাথে। তো শুরুতে আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো, এক এক করে আপনাদেরকে জিনিস দেখাবো। ভিডিওটা একটু বড় হবে কারণ আইটেম যেহেতু বেশি, কারণ এই আইটেমগুলো অনেক আইটেম আছে যেটা আপনাদেরকে দেখালে আমার দুই তিন ঘন্টা সময় লাগবে। কিছুটা আইডিয়া দিচ্ছি ব্যবসায়ীদের জন্য, কিছুটা ধারণা দিচ্ছি যেন আপনারা সহজে এই আইটেমগুলো কিনে এখান থেকে বিক্রি করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় গোডাউন। তো এই গোডাউন থেকে যদি আপনারা এক এক করে আমি এখন আইটেম দেখাই তাহলে আপনাদের অনেক সময় লাগবে। তো আপনাদেরকে কিছুটা আইডিয়া দিই আপনারা যেন ব্যবসা করতে পারেন। পাইকারি কিভাবে আপনারা কিনবেন বা এখন এই পাইকারি রেট কত। তো শুরুতে আপনাদেরকে এটা দেখাচ্ছি, এটা হচ্ছে সাবানের কেস। এটা আপনারা সবাই জানেন, এটা সবারই প্রয়োজন হয়। এটা খুচরা বিক্রি হবে দশ টাকা করে। এরকম এক পিস এখানে আছে বারো পিস, এগুলা খুচরা বিক্রি হবে দশ টাকা করে। আপনি এরকম যদি এক গুরুশ মাল নেন তাহলে আপনি ডবল লাভ করতে পারবেন। আপনাদেরকে একটা উদাহরণ বলি যে এটা হচ্ছে ধরেন মনে করেন আপনারা পাঁচ টাকা দিয়ে কিনলেন, এটা খুচরা বিক্রি হবে দশ টাকা, সাতশো বিশ টাকা দিয়ে কিনলে চোদ্দোশো চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন, তাহলে ডবল লাভ। এটা খুচরা বিক্রি দশ টাকা সাবানের কেস। আপনারা চাইলে এগুলা মুদি দোকান, চায়ের দোকান, কসমেটিকের দোকান বা বিভিন্ন ধরনের হরেক মালের যারা ব্যবসা করেন সাইকেল দিয়ে, তারাও এই খেলনাগুলা বিক্রি করতে পারেন আমাদের কাছ থেকে এই খেলনাগুলা নিয়ে। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি যেটা, এগুলো হচ্ছে পাতাবাসি বলা হয়, অনেকে ক্লাসিক বাঁশি বা পাতাবাসি বলা হয়। আপনারা চাইলে এই বাঁশিগুলো দশ টাকা করে বিক্রি করতে পারবেন, এগুলোও ডবল লাভ। সাতশো বিশ টাকা গুরুশ চোদ্দোশো চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন, ডবল লাভ। তারপর আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে হাত জুনা, এগুলা পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি, তাহলে বুঝেন আপনার ডবল লাভ। খেলনা ব্যবসায় লস নাই। আপনি যদি এই মালটা আজকে না বেচতে পারেন, এক বছর পরে হলে এই মালটা নষ্ট হবে না, এটা বিক্রি করতে পারবেন। অন্যান্য মাল কিন্তু ঘরে রাইখা বিক্রি করা যায় না বা দোকানে রাখার পর বিক্রি হয় না। তো এই ধরনের খেলনা আপনার সারা বছরে চলবে। এটা হলো পাঁচ টাকা পিস, দশ টাকা বিক্রি। তারপরে এই যে মুখোশ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিঙ্গালা মুখোশ বলা হয়। এটার ভিতরে অনেক ধরনের আইটেম আছে। এটা হচ্ছে সিঙ্গালা মুখোশ, এটা দশ টাকা খুচরা বিক্রি, পাঁচ টাকা পিস। সাতশো বিশ টাকা দিয়ে কিনলে চোদ্দোশো চল্লিশ টাকা বিক্রি করবেন। তারপর এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি মুখোশের, এটা হচ্ছে কানালা মুখোশ বলা হয় এর বা দাঁতালা মুখোশ বলা হয়। এটাও পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি, চোদ্দোশো চল্লিশ টাকা বিক্রি। তারপর এটাও দেখতে পাচ্ছেন আরেকটা মুখোশ, খুবই সুন্দর। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা র্যাক দেওয়া আছে, খুবই স্মার্ট মুখোশ। আপনারা চাইলে এই মুখোশগুলো বিক্রি করতে পারেন, কারণ এগুলো সারা বছর চলে। লটারিতে বলেন, বিভিন্ন মুদি দোকানে বাচ্চারা অনেক খেলে এই মুখোশগুলো দিয়ে। আপনারা চাইলে এই মুখোশটাও বিক্রি করতে পারেন।
তারপরে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে চার কাঠি পিস্তল। এটা হচ্ছে চার কাঠি, এক দুই তিন চার, চারটা কাঠি থাকে একটা পিস্তলের সাথে। এটা খুচরা বিক্রি দশ টাকা করে,
বাতি দেওয়া গেছে পাঁচটা।
খুচরা বিক্রি দশ টাকা করে। এগুলা পঁয়ষট্টি টাকা ডজন, পাঁচ টাকা চল্লিশ পয়সা কিনবেন, খুচরা বিক্রি করবেন দশ টাকা করে। এরকম এক পিস কিনা পড়বে পাঁচ টাকা চল্লিশ পয়সা, খুচরা বিক্রি হবে দশ টাকা করে। তারপরে এটা হচ্ছে সুতা চরকি। এটা সুতা লাগানোর পরে ফ্যানটা লাগাবেন, লাগানোর পরে যখন এটা সুতাটা টান টান দিবেন তখন এটা কিন্তু ঘুরবে। এটা এই স্ট্যান্ডের সাথে সুতাটা রাখার পর লাগানোর পরে এটা টান দেওয়ার পরে এটা ঘুরবে। এটা বিশ টাকা করে খুচরা বিক্রি করবেন, একশো বিশ টাকা ডজন।
ভাইয়া কটা পড়লে?
তারপরে এটা দেখতে পাচ্ছেন এখানে আছে আটচল্লিশ পিস, চার ডজন আটচল্লিশ পিস। এগুলো পাঁচ টাকা করে বিক্রি করবেন, দুইশো বিশ টাকা বিক্রি হবে। এক পিস পাঁচ টাকা করে বিক্রি করবেন, কিনা মাত্র একশো বিশ টাকা। এরকম আটচল্লিশ পিস বল কিনা মাত্র একশো বিশ টাকা। খুবই লাভজনক একটা ব্যবসার সন্ধান আপনাদেরকে জানাচ্ছি। তারপর এগুলো বলা হচ্ছে পুতুল, বল পুতুল। এটার সাউন্ডটা দেখেন। এগুলো খুচরা বিক্রি দশ টাকা করে, সাতশো আশি টাকা গুরুশ। এগুলো অনেক সাইজটা অনেক সুন্দর, মালটা অনেক মোটা। বাজারে নর্মাল পুতুল পাবেন, কিন্তু এগুলো অনেক সাউন্ড। এগুলো খুচরা বিক্রি দশ টাকা করে। আপনি মুদি দোকান বলেন, চায়ের দোকান বলেন, যে কোনো দোকানে এই পুতুলগুলো আপনারা বিক্রি করতে পারবেন। তারপর আপনাদেরকে একটা পিস্তল দেখাচ্ছি। এগুলো খুচরা বিক্রি দশ টাকা করে, এগুলা পঁচাত্তর টাকা, আশি টাকা বিভিন্ন রেট থাকে। এগুলা আপনারা চাইলে এগুলো নিতে পারেন, খুচরা বিক্রি দশ টাকা করে। খুবই লাভজনক একটা ব্যবসার সন্ধান আজকে আপনাদেরকে জানাচ্ছি। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কনিজ গাড়ি। আপনাদেরকে আমরা খুলে দেখাচ্ছি, যেহেতু আমি একাই ভিডিও করি, তো যেহেতু আমার লোক থাকে না বেশি, সব সময় আমি একাই একলাই ভিডিও করি, তো আমার একটু সময় লাগে। তো আপনার ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন। এটা আপনারা খুবই সুন্দর দেখতে। এটা হচ্ছে কনিজ গাড়ি। গাড়িটা কিন্তু অনেক লম্বা দেখেন। এগুলা খুচরা বিক্রি দশ বিশ টাকা করে, খুচরা বিক্রি বিশ টাকা। এগুলা লটারি বা বিভিন্ন ধরনের মডিফাই করে এগুলা বিক্রি করা হয়। খুবই লাভজনক একটা ব্যবসা, খুবই সুন্দর এক দেখতে, ডিজাইনটা অনেক সুন্দর দেখেন। তো আরো অনেকগুলো আইটেম আছে, আমি এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকবেন, কারণ এরকম গুরুত্বপূর্ণ ভিডিও শুধুমাত্র আমাদের এই চ্যানেলে আমরা দিয়ে থাকি। আশা করছি ধৈর্য সহকারে থাকবেন আমাদের সাথে।
এই ব্যাটটা দেখতে পাচ্ছেন, দশ টাকা কিনবেন, কিনা হচ্ছে দশ টাকা, বিক্রি হচ্ছে বিশ টাকা। খুবই সুন্দর বিপিএল, মালটাও অনেক মোটা, লাভজনক ব্যবসা। চোদ্দোশো চল্লিশ টাকা দিয়ে কিনবেন, আঠাইশশো চল্লিশ টাকা বিক্রি করবেন। খুবই লাভজনক একটা ব্যবসা ব্যাট। আপনারা চাইলে এই ধরনের আইটেমও কিনতে পারেন। এগুলা মুদি দোকান বলেন, চায়ের দোকান বলেন, কসমেটিকের দোকান বলেন, যে কোনো দোকানে আপনারা এগুলা রশি দিয়ে ঝুলাই রাখবেন তো দোকানের সামনে, তাহলে আপনারা এগুলা খুব সহজে বিক্রি করতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন বালু ট্রাক, খুবই সুন্দর। এগুলা খুচরা বিক্রি বিশ টাকা করে। এগুলা বিভিন্ন রেটের মাল থাকে। এটা হচ্ছে চোদ্দোশো চল্লিশ টাকা। আর এটা হচ্ছে মোটা একটা মাল আছে, এটা হচ্ছে পনেরোশো ষাট টাকা ছিল, বর্তমানে এটা আরো দাম বাড়ছে। তো আপনারা চাইলে এই ট্রাকগুলো নিতে পারেন চোদ্দোশো চল্লিশ টাকা। তারপরে একটা হ্যান্ড মাইক দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর কোয়ালিটি, আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে হ্যান্ড মাইক, যে গরম খবর গরম খবর বলা হয়, এটা হচ্ছে হ্যান্ড মাইক। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা যে মাইকগুলা দিয়ে বলা হয়, এটা হচ্ছে ওই রকমই একটা মাইক। এগুলা খুচরা বিক্রি দশ টাকা করে। আপনারা চাইলে এই মাইকটাও নিতে পারেন, খুবই সুন্দর মাইকটা, খুবই সুন্দর দেখতে। তারপরে আরো কিছু আইটেম দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে থাকবেন, কারণ ভিডিওটা একটু বড় হবে। কারণ অনেকে জানতে চান বাংলা খেলনার, দেশি বাংলা খেলনার সন্ধান, তারা এই ভিডিওগুলো বেশি আপনারা দেখেন। অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ। এটা হচ্ছে ময়ূর পাখি, খুবই সুন্দর দেখেন, উপরে আরেকটা ছোট ময়ূর দেওয়া আছে। এগুলা এক পিস বিক্রি হবে দশ টাকা করে, খুবই সুন্দর কালার কোয়ালিটি ফুল। আপনারা এগুলা নিয়ে বিক্রি করতে পারবেন, আপনাদের লাভজনক একটা ব্যবসার সন্ধান। আমরা আমাদের এই চ্যানেলে আপনার চেষ্টা করি প্রতিদিন আপনাদেরকে নতুন নতুন কিছু ব্যবসায়িক আইডিয়া বা ব্যবসায়িক ধারণা দেওয়ার জন্য। আপনারা আমাদের সাথে থাকবেন। তো এরকম ভিডিও সবসময় আমরা দিয়ে থাকি আপনাদেরকে, কারণ আমি যদি এখানে পুরো গোডাউনে মাল দেখাতে যাই তাহলে আমার অনেক সময় লাগবে। তো আপনাদের জন্য যারা পাইকারি কিনতে চান, যা বারা অনেকে আছেন চাকরির পাশাপাশি ব্যবসা করতে চান, বা অনেকে আছেন বিদেশ থেকে চলে আসলেন কিন্তু এখন বেকার টেনশন করছেন, তারা চাইলে এই খেলনাগুলো নিয়ে বিভিন্ন দোকানে আপনারা দিতে পারেন, বিভিন্নভাবে বিক্রি করতে পারেন। যদি ভিডিওটা দেখার পরে ভালো লাগছে অবশ্যই একটা লাইক একটা শেয়ার করে যাবেন। আর জন্য যারা এই ভিডিওটা নতুন দেখতে পাচ্ছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের একটা পেজ আছে ঢাকা বিডি পাঁচশো এগারো, আপনারা ফেসবুকে পেজে আমাদের এই ভিডিওগুলো পাবেন, ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। তো ধন্যবাদ, দেখা হবে আবারও এরকম নতুন নতুন ভিডিওতে নতুন কোনো সন্ধান নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।